নমস্কার, স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব জায়গায় সভা করছেন এবং সভার শেষের দিকে তিনি যখন সভা বক্তব্য তার শেষ করছেন তখন সকলকে বলছেন যে জোরে বলো, এত আস্তে কেন, গলার স্বর তোমাদের এত আস্তে কেন, কেন চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে পারছো না, আমি তো একশোর মধ্যে একা, আমি এত কষ্ট করে কথা বলছি, এত গলা ফাটিয়ে চিৎকার করছি, তোমাদের গলার স্বর কোথায় গেল? এই বিষয়টা যখন সামনে আসছে তখন পরিষ্কার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাতে মানুষ কিন্তু আর মন থেকে উপস্থিত থাকছে না। এবং এর আগে আমরা যতবার তার জনসভা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেখানে যোগদান করেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্লোগান দিয়েছে, কিন্তু এবারের জনসভাগুলোতে মানুষ মন থেকে যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে জোর করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। যেটা খবর আছে যে স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, তাদের বাবা মা, তাদের বাবা মাকে নিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হচ্ছে টিচারদের, ভাড়া করে নিয়ে আসা হচ্ছে, লোভ দেখিয়ে নিয়ে আসা হচ্ছে, বিভিন্ন রকম ভাবে লোক জোগাড় করা হচ্ছে। এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছেন কিছুক্ষণের মধ্যেই সভা থেকে একটা একটা করে লোক চলে যাচ্ছে। ফলে এই ছবিগুলো কিন্তু একেবারে মিল খাচ্ছে না এর আগের ছবির সঙ্গে। কি হচ্ছে সভাতে আপনাদের একটু দেখাবো।
আমরা মানুষের সরকার। তাই আমি যাওয়ার আগে বলবো, কি খেলা হবে? কি মা বোনেরা রান্না করেন, কখনো কখনো চিৎকার করেন, কখনো বকাঝকি করেন, তখন কোথায় গলার জোর? আমি একা, আপনারাই তো আমার মামাটি মানুষ, আপনারা একশো বলেই আমি একা, আপনারা আমার একশো। এবার বলুন তো খেলা হবে? খেলা হবে? খুব জোরে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
দেখলেন তো, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে যে মহিলারা আপনারা তো বাড়িতে চেঁচামেচি করেন, বকাবকি করেন, অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন আপনাদের তো বাড়িতে অনেক জোরে গলার আওয়াজ বেরোয়, আপনারা এখানে কেন কথা বলতে পারছেন না, এখানে কেন জোরে কথা বলতে পারছেন না? কারণ কারণ যে সামনেগুলো যে সামনে যে কারণগুলো আসছে, সবার আগে যে যে কথাটা বলতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চে উঠছেন, উঠেই শুরু থেকে যে মিথ্যা কথা বলতে শুরু করছেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বক্তব্যতে শুধু তার ভাঁওতা আর মিথ্যাচার আর দুর্নীতিবাজদের সঙ্গে থাকা, তাদের হয়ে কথা বলা, তাদের পাশে ঢাল হয়ে দাঁড়ানো, কেষ্টমণ্ডল থেকে শুরু করে মহুয়া মৈত্র, শেখ শাহজাহান, সবার পাশে তিনি মমতাময়ী মায়ের মতন ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। এবং আর সকলে সকলে অন্যায় করছে, বিজেপি একেবারে তাদের ওপর তাদের বিরুদ্ধে অত্যাচার তাদের ওপর অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই কে লাগিয়ে দিয়েছে, কোর্ট একেবারে বিজেপির দপ্তর হয়ে গেছে। এই ধরনের বক্তব্যগুলো তিনি বোঝানোর চেষ্টা করছেন জনগণকে। কিন্তু জনগণ তো মূর্খ নয়, জনগণ তো এটা বোঝে যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে। আমরা দেখলাম গতকাল যেভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, এবং এই ছাব্বিশ হাজার চাকরি যাদের বাতিল হলো তাদেরকে বলা হলো যে পুরো বেতনকে ফেরত দিতে হবে, তারা যা বেতন পেয়েছে দু হাজার ষোলো সাল থেকে সমস্তটা ফেরত দিতে হবে, তাদের চাকরি বাতিল হলো। বিভিন্ন রকম ভাবে যে রায়গুলো আমরা দেখলাম সামনে আসলো, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দায়টা নিলেন না, তিনি দায়টা চাপিয়ে দিলেন একেবারে বিজেপির ঘাড়ে। তিনি বললেন বিচারপতিরা বিজেপির হয়ে কাজ করছে, তিনি বললেন যে কোর্ট একেবারে একটা বিজেপির দপ্তর হয়ে গেছে। ফলে তার দপ্তরের যে সমস্ত দুর্নীতি হয়েছে বা তার এসএসসি যে দুর্নীতি করেছে, এসএসসি যে তথ্য দেখাতে পারেনি, সেগুলোকে তিনি স্বীকার করলেন না। এই জায়গা থেকে মানুষ কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আর এই যে যাদের চাকরি গেল, শুধু কিন্তু দু হাজার ষোলো সালের চাকরি বাতিল হলো না, আরো অনেক চাকরি আগামী দিনে বাতিল হতে চলেছে, আরো অনেক প্যানেল এভাবেই বাতিল হবে। কারণ যারা চাকরি পেয়েছে তাদের কোনো তথ্য কোনো তথ্যকে কিন্তু যত্ন করে রাখা হয়নি, যে তথ্যগুলোর মাধ্যমে এটা বোঝা যায় যে সেই চাকরিগুলো বৈধ। তারা রিটেন টেস্ট দিয়েছে, ওয়েমার শিট তাদেরকে যে ওয়েমার শিটের উপরে তাদের চাকরিটা তাদের নাম্বারটা হয়েছে, সেই জিনিসগুলোকে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়নি, বেআইনিভাবে তাদের সেই সংরক্ষণগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার এসএসসি কমিশন সবটাই যে দুর্নীতির মধ্যে জড়িয়ে গিয়ে এই কাজগুলো করেছে, এটা মানুষ কিন্তু বুঝতে পারছে। এবং এটা তো গেল একটা বিষয়। তারপরে আরো তিনি যে সমস্ত ভাষণগুলো দিয়ে যাচ্ছেন, এনআরসি, সিএ, ইউসিসি, এই সমস্ত নিয়ে যে তিনি মিথ্যাচার কন্টিনিউ করে চলেছেন, তিনি বলে চলেছেন যে ভারতবর্ষের সব জায়গায় সিএ এনআরসি হোক, পশ্চিম বাংলায় তিনি হতে দেবেন না, পশ্চিম বাংলায় তিনি এটা করবেন না। এটা কি ভারতবর্ষের বাইরে, পশ্চিম বাংলাটাকে কি তিনি মনে করেন যে ভারতের বাইরের একটা রাজ্য, ভারতের বাইরের একটা রাষ্ট্র? তিনি কি মনে করছেন পশ্চিম বাংলাটা কি তিনি নিজের একেবারে নিজের দখলে রেখে দিয়েছেন? যেখানে সারা ভারতবর্ষে যে আইনটা লাগু হয়েছে সেটা পশ্চিম বাংলাতে হবে না, তিনি এটা ঠিক করে দেবেন। এবং এই আইনের মাধ্যমে যে সম্পূর্ণ বেআইনিভাবে যারা এখানে প্রবেশ করেছে তাদেরকে বাধা দেওয়া, তাদেরকে আটকানো, কারণ কোনো জায়গা থেকে মানুষ বেআইনিভাবে ভারতে আসবে না, এর জন্য এই আইনগুলোকে করা।
সারা ভারতবর্ষের মধ্যে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ আছেন যারা সমস্তটাই কিন্তু বেআইনিভাবে বর্ডার ক্রস করে এসেছেন এবং তারা রয়েছেন এখানে, দিনের পর দিন তারা রয়েছেন। বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে ভারতের মধ্যে, আর সেগুলোকে আটকানোর জন্যই এই আইন। অর্থাৎ এটা বোঝা গেল যে তিনি সমস্ত বেআইনি কাজের মদতদাতা, তিনি সমস্ত বেআইনি কাজকে মদত দেন এবং তিনি গলা ফাটিয়ে বলছেন যে সবাই এখানে থাকতে পারবে, কাউকে তাড়ানো হবে না, সবার আধার কার্ড করে দেওয়া হবে, রেশন কার্ড করে দেওয়া হবে, ভোটার কার্ড করে দেওয়া হবে, সবকিছু তাদের বৈধ করে দেওয়া হবে। তিনি দায়িত্ব নিচ্ছেন, তিনি এটা দায়িত্ব নিচ্ছেন যে পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে বেআইনিভাবে মানুষ ঢুকে এখানে বসবাস করবেন, আর এখানকার যারা নাগরিক, এখানকার যারা সত্যিকারের নাগরিক, তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, অরাজকতা তৈরি হবে। তিনি এটা করছেন এবং তিনি এটা চাইছেন। যেহেতু তার ভোট বাক্সে সেই নামগুলো উঠবে, সেই তাদের তারা তিনি ভোট পাবেন প্রচুর, শুধুমাত্র এই লোভে। আর এই সব বিষয়গুলো তো মানুষ বুঝতে পারছে। এবং ইউসিসি নিয়ে তিনি কন্টিনিউ মিথ্যাচার করে যাচ্ছেন। তিনি বলে যাচ্ছেন যে ইউসিসির মাধ্যমে সবার ধর্ম চলে যাবে, কে কি খাবে, মাংস খাবে না মাছ খাবে না ডিম খাবে সেটা ঠিক করে দেওয়া হবে। এই যে ভুল তথ্যগুলো তিনি দিচ্ছেন, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। কারণ ইউসিসিতে তিনি যেটা সমর্থন করছেন যে একটা লোকের চারটে বিয়েকে সমর্থন করছেন। তিনি যে মহিলারা অত্যাচারিত হয়ে ডিভোর্স চাইবে সেই মহিলাদের খোরপোশ যাতে না দেওয়া হয় সেই জায়গাতে তিনি তিনি তার সেই জায়গাটাকে তিনি একদম মজবুত করছেন। তিনি সেই সব মহিলাদের পাশে দাঁড়াচ্ছেন না যারা অত্যাচারিত হচ্ছে। এবং এই ধরনের কথাগুলোর মাধ্যমে তিনি এটাই বোঝাতে চাইছেন যে তিনি একেবারে মহিলাদের কিন্তু কোনো রকম ভাবেই সহ্য করতে পারেন না, মহিলাদের পুরোটাই বিপক্ষে। কারণ সন্দেশখালি তো আমরা দেখলাম কিভাবে তিনি সন্দেশখালির মহিলাদেরকে স্ট্যাম্প দিয়ে দিলেন, কিভাবে তিনি সন্দেশখালির মহিলাদেরকে নাটকবাজ বললেন, ওখানে নাটক হচ্ছে, ওখানে সব স্ক্রিপ্ট লেখা, ওখানে সব মহিলারা মিথ্যা মিথ্যে কথা বলছে, এই সমস্ত তিনি বললেন। ফলে ইউসিসি কে সমর্থন না করে তিনি অ্যাকচুয়ালি মহিলাদেরকে তিনি সমর্থন করছেন না। মহিলাদেরকে মহিলাদের এই অত্যাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য যে রাস্তা মোদী সরকার খোঁজার চেষ্টা করছে সেটাকে তিনি কিন্তু সমর্থন করছেন না। এবং এনআর এনআরসি এবং সিএ নিয়ে তিনি যে ভাঁওতাবাজি দেওয়ার চেষ্টা করছেন, মানুষ কিন্তু সেটা বুঝতে পারছে। এবং সর্বোপরি যে বিষয়গুলো আসছে যে এই যে দুর্নীতি করা, দুর্নীতি করে চাকরি করা, আগামী দিনে আরো কয়েক হাজার চাকরি বাতিল হবে, এই সবগুলোকে তিনি গা থেকে ঝেড়ে ফেলার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছেন। তিনি বলছেন তাদের পাশে রয়েছেন, তিনি সুপ্রিম কোর্টে যাবেন, আলটিমেট কিন্তু কিছুই হবে না। চাকরি যাদের বাতিল হয়েছে তাদের বাতিল হবেই, সুপ্রিম কোর্টে গেলেও বাতিল হবে, কারণ এসএসসি কোনো রকম তথ্য প্রমাণ দেখাতে পারেনি এবং সুপ্রিম কোর্টেও সেটা হবে।
কখনোই কোনো আইন আবেগের বশে তাদের সেখানে রায় হয় না। আবেগের বশে যদি রায় হতো তাহলে কিন্তু কামদুনিতে রায় কিন্তু সরকারের পক্ষে যেত। কামদুনিতে সরকার কিন্তু কোনো তথ্য দিতে পারেনি, যার ফলে কামদুনির রায় সরকারের বিপক্ষে গেছে, সরকার সেখানে জিততে পারেনি। ফলে সবটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন, কিন্তু মিথ্যাচার করে যাচ্ছেন, স্টেজে উঠে মানুষকে ভাঁওতা দিয়ে যাচ্ছেন। আর এই মিথ্যাচারগুলো মানুষ বুঝতে পারছে, যার জন্য তিনি মানুষ তার গলার সঙ্গে গলা মেলাচ্ছে না, তার সুরের সঙ্গে সুর মেলাচ্ছে না। তিনি যতই চেঁচিয়ে চিৎকার করে যাচ্ছেন, তিনি বলছেন আপনারা কেন বিজেপিকে ভোট দেন, আপনারা কি দেখেছেন বিজেপির মধ্যে? তিনি একবারও বলছেন না যে তিনি তার তার দল অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে ইন্ডিয়া অ্যালায়েন্স যখন সেন্ট্রালে যদি ক্ষমতা পায় তাহলে তারা কি ভারতের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, দশের জন্য কি কাজ করবে, এটার কিন্তু তিনি একেবারে তালি কোনো তালিকা দিচ্ছেন না, কোনো রকম ভাবে তিনি বোঝানোর চেষ্টা করছেন না। তিনি এটাই বোঝানোর চেষ্টা করছেন যে আমরা গেলে ওখানে আমরা সবকিছু আদায় করে নেব, আমরা বুঝে নেব, আমরা সরকার চালাবো। আরে আপনারা কিভাবে সরকার চালাবেন তার কোনো কিন্তু কোনো কোনো সংকল্পপত্র নেই, তার কোনো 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 রকম ভাবে কোনো বক্তব্য নেই। তিনি সব সময় এই যে ভাওতা মিথ্যাচারের যে পন্থা তিনি অবলম্বন করে যান প্রথম থেকে, তিনি এখনো করে যাচ্ছেন। এবং তিনি যেটা বলছেন যে তিনি এই স্বাস্থ্যসাথী টাকা দিচ্ছেন, তিনি কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার, তিনি কৃষকের কৃষকদের যে টাকা দিচ্ছেন সমস্তটাই তিনি দিয়ে যাবেন। তিনি তো দিয়ে যাবেনই, কারণ এটা তো তার সরকার উল্টে যাওয়ার ভোট নয়, এটা তো কেন্দ্রীয় সরকারের ভোট। তিনি তো থাকছেন সরকারে, তিনি তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তাকে সরকার চালাতে হবে, যদি না তার সরকারের মন্ত্রিসভা থেকে লোক চলে যায়। মন্ত্রিসভা যদি ঠিকঠাক থাকে, বিধায়করা যদি ঠিকঠাক থাকেন, তাহলে তাকে দু হাজার ছাব্বিশ অব্দি সরকার চালাতে হবে। ফলে এইগুলো তো আসছে, এইগুলো তো পাবেই মানুষ, যেগুলো তিনি দিচ্ছেন সেটা পাবেন। কিন্তু তিনি এটাও বলছেন না যে কেন্দ্র সরকার যদি কেন্দ্রে তিনি যান, তারা তার দল যদি যায়, তার ইন্ডিয়া অ্যালায়েন্স জোট যদি যায়, তারা কি কি অ্যাকচুয়ালি দেবে মানুষকে, কি কি সুবিধা দেবে, এই সমস্ত কিন্তু বক্তব্য থাকছে না। ফলে মানুষ তার জনসভাতে এসে পুরোটাই বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, পুরোটাই বুঝতে পারছেন না যে অ্যাকচুয়ালি এখানে তিনি কি বলতে চাইছেন। তিনি এক আমরা দেখলাম যে কপাল ফেটে গেছে, মাথায় স্টিচ পড়েছে, নাকে স্টিচ পড়েছে, কিন্তু কোনো স্টিচ কোনো সভাতেই দেখা গেল না, কোথাও দেখা গেল না, একেবারে স্টিচ পুরো মিলিয়ে স্কিনের সঙ্গে মিলে গেছে, কোনো স্টিচের নামমাত্র নেই। এখন আবার একটা নতুন ভাঁওতা শুরু হয়েছে যে তাকে মেরে দেওয়া হবে, তার ভাইপোকে মেরে দেওয়া হবে। এই যে তিনি আবার একটা নতুন ভাঁওতা দিতে শুরু করলেন, এই এই যে ভাঁওতাবাজির একটা জনসভা, এই ভাঁওতাবাজির জনসভা থেকে কি মানুষ আশা করবে? স্বাভাবিকভাবে অবাক হয়ে মানুষ শুনছেন, অবাক হয়ে শুনতে শুনতে হাঁ করে মানুষ ভাবতে বুঝতে পারছেন না কি শুনছি, যার ফলে মানুষের কণ্ঠস্বর থেকে কোনো আওয়াজই বেরোচ্ছে না, কোনো কণ্ঠের স্বরই বেরোচ্ছে না, যার ফলে তাকে বারবার বলতে হচ্ছে যে একটু চেঁচিয়ে বলুন, একটু জোরে বলুন, আপনারা কি, আপনাদের কি গলার আওয়াজ নেই? এই ছেলেরা তোমরা কি কথা বলতে পারো না? তোমরা তো অনেক চেঁচামেচি করো, তোমরা এখন কেন আওয়াজ বার করছো না? এই ধরনের বক্তব্যগুলো শুনতে হচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টেজে উঠে ধর্ম নিয়ে আক্রমণ করা, ধর্ম ধর্ম নিয়ে একটা লড়াই লাগিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, দুর্নীতিবাজদের পক্ষে কথা বলা, দুর্নীতিবাজদের সঙ্গে থাকা, তাদের হয়ে ঢাল হয়ে কথা বলার যে একটা পদ্ধতি তিনি অবলম্বন করেছেন এবং তার যে সমস্ত কারচুপি, দুর্নীতি সব কিছুকে সুন্দরভাবে ঢাকার একটা যে চেষ্টা করছেন, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। যার ফলে মানুষ তার জনসভাতে এসে একেবারে স্তব্ধ, নিশ্চুপ হয়ে যাচ্ছে। এবং আগামী দিনে এই নিশ্চুপ থাকার যে একটা রিয়াকশন, সেই রিয়াকশনটা ভোট বাক্সে কতটা পড়বে সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।